পালন করছে, তুই আমার জামাইরে চেনো না?
তা ওনারে তো টিভিতে কোনো সময় দেখলাম না।
এ আমি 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 টিভির সামনে যাই বই থাকবো, হালার ভালা টিভির সামনে বই থাকলে আন্দোলন হবে কেন তোর বাপে?
তো সমস্ত সল ছাতুরি কথাবার্তা করলে কাজ হবে না। আপনি যে সমন্বয়ক তার কোনো প্রমাণ আছে? থাকলে ধ্যান।
হ্যাঁ কা ওই কি হইয়া গেছে যে ওরে পেরমান দেখার লাগবে?
না তুমি দেখাই দাও, ওই অপমান করতে আছে, ওই আমার জামাইরে লইয়া একটা কথা বলবে, এইটা হবে না। তুমি দেখাও দেখাও। আর তুমি আমি দেখাইতেছি, এই দেখ এই দেখ এই দেখ দেখ, এই দেখি,
এ কিসির দাগ? কোনো সময় পক্স টাক্স হয়েছিল নাকি? বসন্ত বসন্ত।
হালা ভালা,
হালার ভালা ফক্স ষোলোটা গুলি খাইছি পিড়ে, এই বিলে এই বিলে পুলিশের সামনে খাড়াইছে ষোলোটা গুলি খাইছি,
দেখ দেখ কোন, এই দেখ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, এই একটা দেখ ষোলো।
এই বিলে খাড়াইছি পুলিশের সামনে, এই বিলে এই এই বিলে খাড়াই গুলি খাইছি ষোলোটা।
তা এইভাবে পুলিশের সামনে দাঁড়ালে তো গুলি সব সামনে লাগার কথা, তা পিছনে লাগেছে কেন?
কেমন হালার বালা হালার বালা কি কমু কম যাই। এবার পুলিশের সামনে খাড়াইছি আমি, মনে কর তুই পুলিশ, তোর সামনে এই বিলে খাড়াইছি, তাহলে গুলিটা এখানে লাগবে না গুলিটা কখানে লাগবে হালার বালা?
এই যে ভাই, আপনার ব্যবহার দেখে আমার একটু সন্দেহ হচ্ছে। আচ্ছা, আপনি আন্দোলন করেছেন কোন এলাকায় কোন একটু
কোন
কে তোরে কই চইবে?
বলেন শুনি।
এগারো নাম্বার সেক্টরে,
সেক্টর? এই সেক্টর তো শুনেছি মুক্তিযুদ্ধের সময় ছিল বাক করা, এখন আবার সেক্টর কেন?
উত্তরা এগারো নাম্বার সেক্টর। হালার বালা ওইটা তো ওই মুক্তিযোদ্ধা, এটা দ্বিতীয় মুক্তিযোদ্ধা না?
ভাই দেখেন, ছোট করে একটা কথা বলি, এই যে বৈষম্য বিরোধী আন্দোলনটা হইলো, এটা কিন্তু আমরা দলমত নির্বিশেষে সবাই একসাথে আন্দোলনটা করেছি। সবাই মিলে একসাথে একাত্মতা না করলে কিন্তু এই জায়গায় এতটা বেগবান হইতো না। এখন আমরা সবাই মিলে আন্দোলন করেছি আমাকে বাক স্বাধীনতার জন্য, কাজের স্বাধীনতার জন্য, মত প্রকাশের স্বাধীনতার জন্য। এখন আপনি যদি আমার স্বাধীনতাটা এইভাবে হরণ করেন তাহলে কি হইলো? আপনি একজন সমন্বয়ক বলে কি আপনার আমি এখন পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দেবো?
এ তোরা কেডা কমে আছো? আমার সমন্বয়ক জামাইর অপমান করে, তোরা আও না কে?
এই আমাকে সমন্বয়ক দুলাভাই অপমান করতেছে। না না, আর তো দাঁড়ায় থাকা যাবে না। এই চল চল তাড়াতাড়ি।
তাড়াতাড়ি চল।
এই কি হয়েছে রে? এই তুই কিডা রে? এই কিডা রে তুই? এই তুই হ্যাঁ, তুই আমার এলাকায় এসে, তুই আমার এলাকায় এসে আমার জামাই সমন্বয়ক তুই আমাকে দুলাভাই অপমান করছিস? এই তোর এত বড় সাহস কি আছে? এই
মাফ করেন।
এই তুই গাড়ি ভাড়া তো পাবি নি, তোর গাড়িও পাবি না। এই ওটা রিক্সা ভাড়া করি, তোর রিক্সা উঠে চলে যাবে। যা যা, নাইলে
না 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 না, আমি অন্যায় সহ্য করতে পারি না, অন্যায় যাতে না হয় সেই জন্যই তো বৈষ্ণবী কারী শান্ত আন্দোলন করতে আমি। ছাড়িয়ে দাও, অন্যায় বিচার হইলে ও গাড়ি পাইবে কিন্তু ভাড়া পাইবে না।
দেখ দেখ, শেখ শেখ শালা শেখ শেখ শেখ, তুই কি কিসের আন্দোলন করেছিস? শেখ একটু শেখ। এই আয়। কত বড় সাহস।